বা যখন আমরা উচ্চারণ করব তখন এক আলিফ টানবো। বা যখন আমরা উচ্চারণ করব তখন কয় আলিফ টানবো বলেন তো?
এখানে
এক আলিফ টানবো। এক আলিফ কতটুকু? দুই হরকত। হরকত মানে কি? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়, টান টুন হবে না, কোনো টান হবে না, টেনে টেনে পড়তে হয়, নো, তাড়াতাড়ি পড়তে হয়। বলছে জবর কাকে বলে? হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। কি বলছে? হরফের উপরের কোনাকুনি
হরফের উপরে কোনাকুনি টান ওকে জবর হবে।
চিহ্নকে জবর বলে। তো জবর মানে কি? জবর মানে হচ্ছে আকার। বাংলাতে আমরা কি বলি? আকার। যেমন সরায়াতে কি আকার,
আকার।
সরায়াতে আমরা কি বলি? আকার, ঠিক না? তো আমরা জবরকে সবসময় আকার জানবো। জবরকে আমরা সবসময় কি বলবো? আকার বলবো। কি বলবো?
আকার।
আকার। যেমন হামজার জবর, এটা তো আলিফ। আলিফকে আমরা সবসময় হামজা বলবো। কেন বলবো? ওইটা পরে আসবো আমরা, ঠিক আছে? ওইটাও বলে দিচ্ছি। আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম। আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম। আলিফ জবর আ, হামজার জবরও আ। যেহেতু আমরা এগুলো এখনো পড়ি নাই, ওই জন্য আমরা আলিফকে আলিফে বলবো এখন আপাতত, যেহেতু আমরা এগুলো আগে পড়ি নাই।
ইনশাআল্লাহ।
তাহলে আলিফ জবর কি হবে?
ইনশাআল্লাহ।
আ। আলিফ জবর আ।
আ। আ।
বার জবর কি হবে? বা।
বা।
বা কেন হবে? ও বলছিলাম যে জবর মানে কি? আকার। জবর মানে কি বলছিলাম?
আকার।
আকার যদি হয় তাহলে কি হবে? ব আকার কি হয়? বা। ব আকার কি হয়?
বা।
বা। তার মানে বার জবর কি হবে?
বা। বার জবর হবে বা।
বা। কেন বা হবে? ওই বলছিলাম যে জবর মানে কি? আকার। জবর মানে কি?
জবর মানে আকার।
সেম। আমরা যদি এটা বলি, এটা বলেন তো তার জবর কি হবে?
আকার।
এটা নাম হচ্ছে তা। তার জবর
তা।
তা। কেন তা হয়েছে? ওই জবর মানে আকার, তার মানে ত আকার কি হবে? তা। ত আকার তা, ঠিক না?
তা। তা।
আচ্ছা, যেহেতু আমরা জবরটা চিনছি, জবরটা বুঝছেন তো?
জি। ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর জের। জের কাকে বলে? হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে জের বলে। হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে
হরফের নিচের কোনাকুনি টান শব্দকে জের বলে।
জের বলে। আর জবর কাকে বলে? হরফের উপরের, হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে
উপরে টান
জবর বলে, জবর বলে।
জের বলে, জবর বলে।
আর জেরটা হচ্ছে হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে জের বলে, বুঝছেন?
জি। নিচে, নিচে।
তার মানে আমরা জবরও শিখলাম, জেরও শিখতেছি।
জি।
জের মানে কি? আগে বলছিলাম যে জবর মানে আকার। কি বলছিলাম? জবর মানে কি বলছিলাম বলেন তো?
আকার।
আকার। তাহলে জের মানে কি হবে? রস্যিকার, রস্য ইকার। জের মানে কি বললাম?
জি। জের মানে হ্রস্বইকার।
রস্য ইকার। তার মানে দেখেন, যদি ব রস্য ইকার দেই তাহলে কি হবে এখানে? বি। ব রস্য ইকার কি হয়?
বি।
বি। তার মানে এখানে আমরা কি বলবো?
বি।
বার জের কি বলবো? বি। বার জের কি বলবো?
বি।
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 কেন বলবো? ওই যে বলছিলাম আপনাকে, জের মানে রস্যিকার, জের মানে রস্য ইকার, ঠিক না?
হ্রস্বইকার, হ্রস্বইকার।
আচ্ছা, এখন আপনার কাছে আমার প্রশ্ন, এটা বলেন তো তার জের কি হবে?
ঠিক। তার জের হবে তা।
তি। তি।
টি।
তা হবে না। তা কেন হবে না? এখানে তো তার জবর না, জের। জের মানে কি?
জবর না, জের।
রস্য ইকার। তো ত রস্য ইকার কি হয়? ত রস্য ইকার কি হয়?
টি।
তি। তার মানে তার জের কি হবে?
টি। টি।
তি। মাশাআল্লাহ, বুঝছেন। আচ্ছা, তার মানে আমরা জবরও শিখলাম, জেরও শিখলাম। এবার আসি পেশ। এবার হচ্ছে পেশ। পেশ কাকে বলে? হরফের উপরের এক মাথা গোল চিহ্নকে, হরফের উপরের এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। হরফের উপরের এক মাথা গোল চিহ্নকে
হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে।
পেশ বলে। পেশ মানে কি? আগে বলছিলাম জবর মানে আকার, জের মানে রস্য ইকার, আর পেশ মানে কি হবে?
হ্রস্বইকার,
রস্য উকার হবে। পেশ মানে কি হবে?
হ্রস্ব উকার, হ্রস্ব উকার।
রস্য উকার। তার মানে দেখেন, তাহলে ব রস্য উকার কি হবে বলেন তো?
ব হ্রস্বইকার হবে
ব রস্য উকার কি হয়? বু। বু না?
বু। জি।
বু, ঠিক আছে। যদি আমরা একজনের নাম লিখি দুলাল, তাহলে কিভাবে লিখবো? দ রস্যুকার ল আকার ল, দুলাল, ঠিক না?
দু।
তো আমরা যেহেতু বললাম পেশ মানে রস্যুকার, তাহলে বার পেশ কি হবে?
ঠিক।
বু।
বু।
বার পেশ কি হবে?
বু।
আপনি কি বুঝতেছেন? না বুঝলে বলবেন আমাকে, সমস্যা নাই।
জি জি জি।
বুঝতেছেন?
জি, ঠিক আছে।
আচ্ছা, তারপর যদি আমরা তার পেশ বলি, বলেন তো তর রস্যুকার কি হয়?
জি।
টি।
ত রস্যুকার, ত রস্যুকার কি হয়? ত থ দ দ পড়ছেন না বাংলা? ত রস্যুকার কি হয়? তু। ত রস্যুকার কি হয়?
তু।
তু না?
তু। জি।
আচ্ছা, তু যদি হয় তারপরে তার পেশ কি হবে? তু। তু হবে না?
তু।
কেন হবে? ওই যে বলছিলাম পেশ মানে রস্যুকার, পেশ মানে কি বলছিলাম?
ইয়েস। পেশ মানে রস্যকার।
রস্যুকার। তার বলে হ্যাঁ, তাহলে আলিফ পেশ কি হবে?
রস্যকার।
উ। আলিফ পেশ কি হবে? উ।
ও।
বার পেশ কি হবে?
বু।
বু। তার পেশ কি হবে? তু।
তু।
ঠিক না? তাহলে আমরা বললাম যে জবর মানে আকার, জের মানে রস্যিকার, পেশ মানে কি বললাম?
ঠিক।
রস্যুকার।
রস্যইকার।
রস্যুকার।
রস্যকার।
পেশ মানে কি বললাম? রস্যুকার।
রস্যকার।
ঠিক না? তো আমরা যদি সামনে যাই একটু দেখেন,
ঠিক। রস্য।
আমরা যদি একটু বানান করি, এই তো আমাদের সবকিছু চলে আসছে। আপনাকে বলছিলাম না হরকত কাকে বলে? হরকত হরকত কাকে বলে?
জি।
উত্তর হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়, টান টুন হবে না, কোনো টান হবে না, টেনে টেনে পড়তে হয়, নো, তাড়াতাড়ি পড়তে হয়। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, বুঝছেন? আচ্ছা, তার মানে আমরা হরকত চিনলাম।
জি।
হরকত, হরকত মানে কি? এক জবর এক জের এক পেশ। হরকত মানে কি?
এক জবর এক, এক জবর এক জের এক পেশ।
এক পেশ। আচ্ছা, তার মানে জবর মানে কি বলেন? মাত্র বললাম আকার। জবর মানে কি?
জবর মানে আকার।
আকার। জের মানে?
আকার।
জের মানে
রস্যইকার।
মাশাআল্লাহ। পেশ মানে
রস্যইকার।
রস্যুকার, রস্যুকার, রস্যুকার।
রস্যকার।
আপনি যদি না বুঝেন আমি আরো ভাঙবো, সমস্যা নাই, বুঝছেন এই বিষয়টা?
জি জি।
আচ্ছা, যদি বুঝেন তারপর আমরা দুই একটা আমরা যদি বানান করি, দেখেন এখানে দেখেন, এটার নাম হচ্ছে সিন। সিন পেশ কি হবে? যেমন
পেশ সু।
সু হবে। কেন সু হবে? ওই যে পেশ বলছিলাম রস্যুকার, ঠিক না?
পেশ। পেশ।
আচ্ছা, তারপরে কবজের কি হবে?
জি।
রস্যিকার। দেখেন
কবজের রসিকার।
কবজের কি হবে? ক রস্যিকার কি হয়? ক রস্যিকার কি হয়?
পরিষ্কার কি?
কি? তার মানে কি হবে এখানে?
পরিষ্কার কি?
কবজের কি হবে?
কি?
কি? তার মানে দুইটা মানে কি হবে? সু কি, সু কি।
সু কি।
মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে তর জবর। জবর বলছিলাম কি বলেন তো?
আকার।
আকার। তার মানে দেখেন তর জবর কি হবে? ত। তর জবর কি হবে?
ত।
এখানে আপনার আরেকটা বিষয় আছে, আটটি হরফে আকার হয় না।
ত।
আটটি হরফে কি হয় না?
আকার হয় না।
ওইটা আমরা আরেকদিন বলবো।